আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইমাত্র এই রেজাল্টটা প্রকাশিত হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইট এবং বিভিন্ন জায়গা থেকে এই রেজাল্টটা সংগ্রহ করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিভাবে এই রেজাল্টটা সংগ্রহ করবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আগে তোমাদের বলিনি, আজকের এই ভিডিওটা তোমাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, SSC 24 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এসএসসি পরীক্ষা দিয়ে এসে অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং তোমাদের রেজাল্ট পরিবর্তনের আশায় তোমরা বসে আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, টেনশন করার কোনো দরকার নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে এবং তোমাদের সকল বোর্ডেরই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমি সংগ্রহ করে রেখেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এবার তোমাদের এগুলো দিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, কীভাবে তোমরা এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো পাবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবে সে বিষয়ে এখন আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, সে বিষয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলা হয়েছিল যে তোমাদের আজকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট 12টার সময় দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর আগে অনেক বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়েছে এবং সেগুলো বিভিন্ন টাইমে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবছর বলা হয়েছে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ঠিক 12টার সময় দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তার আগে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে গিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাঝে এখন এগুলো বিস্তারিত দেখাবো এবং কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাবা সে বিষয়ে আলোচনা করব। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখানোর কথা বলা হয়েছে, কিন্তু তোমরা পরবর্তী একটা ভিডিও আসবে, সেখানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো দেখানো হবে এবং তোমাদের পিডিএফগুলো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বিদায় এখানে আজকের মতো এই পর্যন্তই।